মাত্র 50 টাকা থেকে শুরু করে সিরামিকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কালেক্ট করতে হলে অবশ্যই আপনাদেরকে চলে আসতে হবে এই মার্কেটে। আর আজকে আমি আপনাদের এমন একটা মার্কেটের সন্ধান দিব যেখানে গেলে আপনারা 50 টাকা থেকে শুরু করে সব ধরনের জিনিস আপনারা অনায়াসে এখান থেকে কিনে নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো এইমাত্র যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই একটা লাইক এবং কমেন্ট করে ভিডিওটি দেখা শুরু করবেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। তো এইমাত্র সিরামিকের জগ সহকারে যে গ্লাস সেটটি আমি দেখালাম, তো এটার দাম বলেছিল হচ্ছে 1600 টাকা করে। তো এগুলো কিন্তু ফিক্সড প্রাইস না, আপনারা চাইলে একটু দাম বলাবলি করে কমায় নিয়ে রাখতে পারেন। তো এটার দাম বলেছিল হচ্ছে মাত্র 1500 টাকা করে। যাই হোক, এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এবং ইউনিক ইউনিক ডিজাইনের, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এগুলো কালেক্ট করে নিতে পারবেন। কাঁচের যে ফিনিশ সেটটা আমি দেখালাম, 4 বাটির যে সেটটা, ওইটার দাম বলেছিল হচ্ছে 2200 টাকা করে। যাই হোক, এখন কিছু দেখিয়ে দিচ্ছি হচ্ছে গ্লাসের কালেকশন। তো আমার কোনো এক ভিডিওতে কোনো একটা আপু কমেন্ট করে বলেছিল যে আপু কিছু গ্লাসের কালেকশন দেখিয়ে দিও। তো প্রিয় আপু, এই যে তোমার রিকোয়েস্টে গ্লাসের কিছু কালেকশন দেখিয়ে দিলাম। শুধু এখানে গ্লাসের কালেকশন না, সুন্দর সুন্দর কিছু জগের কালেকশনও এখানে পেয়ে যাবে। অনেক মডার্ন যে জগগুলো এখন ইউজ করে সবাই, এগুলো কিন্তু পেয়ে যাবে। মার্কেট দাম থেকে খুব কম প্রাইজে কিন্তু এখান থেকে আপনারা জগের কালেকশন এবং গ্লাসের কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের গ্লাস আপনারা পেয়ে যাবেন। গ্লাসের কালেকশনের পাশাপাশি এখন কিছু দেখিয়ে দিচ্ছি হচ্ছে স্পুনের কালেকশন। তো এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের বিভিন্ন সাইজের এবং বিভিন্ন রেটের স্পুন কালেকশন পেয়ে যাবেন।
এটা কি তোকে সব বিয়ে শাদী
তো এখানে কিন্তু কিছু ইউনিক ইউনিক ডিজাইন ছিল যেগুলো আমার খুব ভালো লেগেছিল। তো আশা করি আমার সব ভিউয়ারদের খুব ভালো লাগবে। যাই হোক, এখান থেকে চাইলে কিন্তু আপনারা নিয়ে হচ্ছে ব্যবসাও শুরু করতে পারেন।
ছিল এটা লেখা অফিসের এখন এরা আমার সিলেক্ট করা জিনিস এখন এরা সিলেক্ট করবে।
তো এখন যে সুন্দর ইউনিক মগটা দেখাচ্ছি, এটার দাম বলেছিল হচ্ছে 220 টাকা করে। তো এই মগটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। এখন কিছু সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইনের মগের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। তো এই মগগুলোর হচ্ছে ডিজাইন এবং বড় ছোট হিসাব করে দাম এক একটা এক এক রকম বলেছিল। এই মগগুলোর দাম কিন্তু 50 থেকে 100 টাকার মধ্যে সীমাবদ্ধ ছিল। এখন যে বাহিরের যে বাটি সেটটা দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে বাহিরের একটা বাটি সেট ছিল। এটা দাম বলেছিল হচ্ছে 2200 থেকে 2300 টাকার মধ্যে এবং এর সাথে আরো অন্যান্য ডিজাইনের এবং অন্য কালারের বাটি সেটগুলোও ছিল। এগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে এখান থেকে কালেক্ট করতে পারবেন। পাইকারি রেটে আপনারা সবকিছু এখান থেকে কালেক্ট করতে পারবেন। এত সুন্দর সুন্দর এবং ইউনিক ইউনিক কালেকশনগুলো কালেক্ট করতে হলে অবশ্যই আপনাদেরকে এই মার্কেটে একবার হলেও ভিজিট করতে হবে। যাই হোক, আমি এই মার্কেটটার লোকেশন এখন বলে দিচ্ছি। এটা হচ্ছে টঙ্গি চেরাগ আলি মার্কেট।
ব্যবসা করার জন্য যারা পাইকারি রেটে সিরামিকের জিনিসপত্র খুঁজছেন তারা কিন্তু এখানে আসলে খুব সহজেই কম প্রাইজের মধ্যে ব্যবসা করার জন্য সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইনের এগুলো কালেক্ট করে নিতে পারবেন। তো এন্টিকের এই মগটির দাম বলেছিল হচ্ছে 400 টাকা করে এবং এপাশে যে আলাদিনের জাদুর প্রদীপ ছিল এটার দাম বলেছিল হচ্ছে 2200 টাকা করে। তো আমি আবারও বলছি, এখানে এনারা কিন্তু দামগুলো একদম ফিক্সড প্রাইস না, আপনারা চাইলে একটু দামাদামি করে নিতে পারবেন। তো এই পাশে আমি আরো কিছু মগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো এদিকে এই মাছের যে ডিজাইনটা, মাছের এই ডিজাইনটার দাম বলেছিল হচ্ছে 700 টাকা করে। তো ছোট ছোট এই ওয়াইনের গ্লাসগুলো, এগুলোর দাম বলেছিল হচ্ছে 30 থেকে 40 টাকার মধ্যে। যাই হোক, সুন্দর সুন্দর এই কালেকশনগুলো কালেক্ট করতে হলে অবশ্যই আপনাদেরকে চলে আসতে হবে টঙ্গী চেরাগ আলী মার্কেটে। তো ভিডিওর মাঝামাঝিতে এসে সব ভাইয়া আপুদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করে যাবেন। এতে করে আমার ভিডিওটা আরও 10 জনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে।
সাদা যে।
তো এখন যে অ্যাপল ব্যাটারির যে সেটটি দেখাচ্ছি, এটার দাম বলেছিল হচ্ছে 1200 টাকা করে। এখানে কিন্তু আরো অনেক ইউনিক ইউনিক ডিজাইনের বাটির সেটগুলো আছে। এখন যে ইউনিক টিপটের একটা সেট দেখাচ্ছি, তো এটার সাথে একটা কেটলি আছে এবং 4টা মগ এবং সাথে হচ্ছে একটা প্লেট সিস্টেম আছে। যাই হোক, এটার দাম বলেছিল হচ্ছে 2650 টাকা করে। তো এই দামগুলো কিন্তু ফিক্সড প্রাইস না, আপনারা চাইলে ওনাদের সাথে একটু দামাদামি করে নিতে পারেন। তো এখন যে কিউট ব্রালের শোপিসটা দেখাচ্ছি, এটার দাম বলেছিল হচ্ছে 1200 টাকা করে। এখানে কিন্তু অন্যান্য জিনিসের সাথে আপনারা কিন্তু সম্পূর্ণ 32 পিস 52 পিসের ডিনার সেটও পেয়ে যাবেন এবং খুবই তার রিজনেবল প্রাইজে। এখন কিছু যে মগের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু একদম হাতের নাগালের মধ্যেই ছিল, এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইজের মধ্যে ছিল। তো এখানে বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন কালারের যে মাছ সেট, পাতা সেট, এইগুলোর সেট দেখাচ্ছি। এগুলোর দাম বলেছিল হচ্ছে 700 থেকে 800 টাকার মধ্যে। সুন্দর এই সস বাটিটার দাম বলেছিল হচ্ছে 30 টাকা করে পিস। তো এখন যে বিভিন্ন ডিজাইনের কালারফুল মগগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু সবগুলোই বলেছিল হচ্ছে 100 টাকা করে পিস। তো এগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। তো সুন্দর কালারফুল এখন যে 4 পিসের একটা সেট দেখাচ্ছি, এটার দাম বলেছিল হচ্ছে 500 টাকা করে। পাতাবাতির এই সেটটার দাম বলেছিল হচ্ছে 700 থেকে 800 টাকা করে। বড় এই বল বাটির দামটা বলেছিল হচ্ছে 500 টাকা করে। বিভিন্ন কালারের 4 বাটির যেই বল সেটটা ছিল, এটার দাম বলেছিল হচ্ছে 1200 টাকা করে। কেটলি সহকারে চায়ের এই সেটটার দাম বলেছিল হচ্ছে 1200 টাকা করে।
ইউনিক এই বাটিটার দাম বলেছিল হচ্ছে মাত্র ১৫০ টাকা করে। সুন্দর এই বাটি সেটটির দাম বলেছিল হচ্ছে ৭৫০ টাকা। সস বাটির এই কালেকশনগুলোর দাম বলেছিল হচ্ছে ৭০ টাকা করে এবং পাশে যে মগ সেটগুলোর দাম বলেছিল, এগুলোর দাম বলেছিল হচ্ছে মাত্র ৯০ টাকা করে। বিভিন্ন কালারের এই মগগুলোর দাম বলেছিল হচ্ছে ১১০ টাকা করে এবং সুন্দর ইউনিক এই ডিজাইনের মগগুলোর দাম বলেছিল হচ্ছে ১২০ টাকা করে। বিভিন্ন রকম ডিজাইন এবং বিভিন্ন রকম কালারের এবং ইউনিক ইউনিক কালেকশনগুলো কালেক্ট করতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে টঙ্গীর এই চেরাগ আলী মার্কেটে।